ফ্লাইট 2501। আজকে একটি লোমহর্ষক ঘটনা আপনাদের কাছে বলতে যাচ্ছি। 23শে জুন 1950-এর সন্ধ্যায় নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট 2501 55 জন যাত্রী এবং 3 জন ক্রু নিয়ে নিউ ইয়র্ক সিটির লাগার্ডিয়ান বিমানবন্দর থেকে মিনিয়াপোলিসের উদ্দেশ্যে ছেড়ে যায়। যদিও বিমানটি টেক অফের আগেই একটি ঝড়ো ও সম্ভাব্য বজ্রঝড়ের আভাস পাওয়া যাচ্ছিল। এটি ক্রুদের জন্য খুব একটা উদ্বেগের বিষয় ছিল না। যাই হোক, অশান্তি এড়াতে ক্যাপ্টেন রবার্ট লিন্ড তার নির্ধারিত 6000 ফুটের পরিবর্তে 4000 ফুট উচ্চতায় নামার জন্য অনুরোধ করেছিল, কিন্তু তখন সেটিকে ডিনাই করে দেওয়া হয়। উড়োজাহাজটি ক্লিভল্যান্ড ওহাইওর কাছে আসার সাথে সাথে লিন্ড একই অনুরোধ আবার করেন। সেই সময় এটি অনুমোদিত হয়। মিশিগান হ্রদের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় মারাত্মক টার্বুলেন্সের কারণে আরেকটি বিমান 500 ফুট নিচে দিয়ে যায়। এয়ার ট্রাফিক কন্ট্রোল অন্য বিমানের সাথে সংঘর্ষ এড়াতে লিন্ডকে 3500 ফুট নিচে নামার নির্দেশ দেয়, যা লিন্ড বাধ্য হয়। পরে লিন্ড এবং তার সহকারী পাইলট ঝড়ের কার্যকলাপ এড়াতে দক্ষিণ দিকে চালনা করার সিদ্ধান্ত নেয়। তবে তারা অসাবধানতাবশত সরাসরি একটি স্কোয়ার লাইনে উড়ে যায়। রাত 11:13 বিমানটি তাদের শেষ রেডিও ট্রান্সমিশন করেছিল। 25,000 ফুটে নামতে অনুরোধ করেছিল তখন। অনুরোধটি সম্ভবত করা হয়েছিল কারণ ক্রুরা মেঘের নিচে নেমে যেতে এবং চাক্ষুষ স্পষ্টতা পেতে চেয়েছিল ঝড়ের ব্যাপারে। যাই হোক, এটিসি তাদেরকে ছাড়পত্র দেয়নি, কারণ অন্য একটি বিমান সেই সময় মিলওয়াকি থেকে ছেড়েছিল। এর কিছুক্ষণ পরে বেলটন হারবার এবং সাউথ হ্যাভেনের মধ্যবর্তী স্থানীয়রা হ্রদের উপর আলোর ঝলক দেখার আগে একটি বিমানকে মাটিতে নিচু হয়ে উড়ে যাওয়ার কথা শুনেছে। কিছু প্রত্যক্ষদর্শী একটি বিস্ফোরণ শোনার কথাও জানাচ্ছে, যদিও বজ্র মেঘ থেকে শব্দটি আলাদা করা কঠিন ছিল। মধ্যরাত নাগাদ রেডিও অপারেটিভরা বুঝতে পারে যে বিমানটি নিখোঁজ হয়েছে। পরের দিন কোস্টগার্ড বেলটন হারবার থেকে প্রায় 18 মাইল উত্তর পশ্চিমে একটি তেলের স্লিক এবং আংশিক ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়। পরের দিনগুলোতে অনুসন্ধানের ফলে মানুষের দেহাবশেষ যেমন হাত, কান, হাড়, একটি আসনের আর্মরেস্ট এবং গৃহসজ্জার সামগ্রী টুকরো পাওয়া যায়। একজোড়া শিশুর প্যান্ট পরে 4 বছর বয়সী যাত্রী চেস্টার শেফারের প্যান্টও পাওয়া গেছে। উপকূলে ধোঁয়া ধ্বংসাবশেষের পরিমাণের কারণে কর্মকর্তাদের অস্থায়ীভাবে নির্দিষ্ট সৈকত বন্ধ করার প্রয়োজন ছিল। যাই হোক, অনুসন্ধানকারীরা কখনও বিমানের ইঞ্জিনগুলির কোনো বড় পরিমাণ খুঁজে পাননি। প্রাপ্ত ধ্বংসাবশেষের বেশিরভাগই একজন ব্যক্তির হাতের চেয়ে বড় ছিল না। কর্তৃপক্ষ ধারণা করেছে বিমানটি মিশিগান লেকে বিধ্বস্ত হয়েছে। উদ্ধারকৃত প্রমাণগুলো থেকে বোঝা যায় যে বিমানটি সম্ভবত একটি উচ্চ বেগে সামনের দিকে নিচের দিক থেকে বাম দিকের গতিপথে জলে আঘাত করেছিল। কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তা এখনও নির্ধারণ করা হয়নি।
সবচেয়ে সাধারণভাবে গৃহীত ব্যাখ্যা হল খারাপ আবহাওয়ার পরিস্থিতি এবং পাইলটদের চাক্ষুষ স্পষ্টতার অভাবের ফলাফল। কেউ কেউ বলেন যে বিমানটি বজ্রপাত দ্বারা আঘাত করা হয়েছিল, ফলে এটি বিস্ফোরিত হয়। তবে উদ্ধার হওয়া ধ্বংসাবশেষের কোনোটিতেই পোড়ার চিহ্ন ছিল না। স্থানীয় দুই পুলিশ জানান যে বিমানটি একটি ইউএফও দ্বারা নেওয়া হয়েছিল, কারণ তারা অদৃশ্য হয়ে যাওয়ার 2 ঘন্টার জন্য রোদের উপর আলো ঝরতে দেখেছে। কি হয়েছিল বিমানটির সাথে এখনও কারো কাছে স্পষ্ট ধারণা নেই। এই বিমান সম্পর্কে এখনও এলাকার মানুষের কাছে লোমহর্ষক ঘটনা শোনা যায়।
Durbin বাংলায় বায়োগ্রাফি।